একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটির অন্যতম প্রতিষ্ঠাতা ও সাংবাদিক শাহরিয়ার কবিরকে মহাখালীর নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে রাজধানীর শ্যামলী এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওমর ফাহিমের রিপোর্ট।
বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ছাড়াও মৌলবাদ, ইতিহাস ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে সত্তরটিরও বেশি বইয়ের লেখক শাহরিয়ার কবিরের বিরুদ্ধে রয়েছে নির্বিচারে হত্যা, গুম ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগ। দুই হাজার তেরো সালে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচির ঘটনায়ও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে সোমবার রাত দশটায় যাত্রাবাড়ী থানায় দায়ের করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় দুই আসন থেকে অংশ নিয়ে তিনি পরাজিত হন। দুই হাজার আট সাল থেকে একাধারে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে দুই হাজার উনিশ সালে এসে রেলমন্ত্রী হিসেবে দায়িত্ব পান নুরুল ইসলাম। নির্বাচনী হলফনামা অনুসারে গত পনেরো বছরে নুরুল ইসলাম সুজনের অস্থাবর সম্পত্তি বেড়েছে বত্রিশ দশমিক চুয়ান্ন গুণ, একই সঙ্গে আয় বেড়েছে তেরো দশমিক চুয়াত্তর গুণ। Omar Fahim, Ekushey television, Dhaka.